সম্পূর্ণ পর্যটন সমুদ্র সৈকত মন্দারমণি মন্দারমণি এখন জনপ্রিয়তা দাঁড়িয়েছে দীঘা থেকে শঙ্করপুর তার তুলনায় মন্দারমণি কটেজের পরিমাণ অনেক বেশি সে কারণে গুরুত্বপূর্ণ মানুষরা বেশি মন্দারমণিতে আছেন কিন্তু সমস্যা এতটাই রাস্তা বেহাল খানাখন্দে ভরে গেছে পর্যটকদের গাড়ি যাতায়াত ব্যাপক অসুবিধা হচ্ছে কোনো কোনো সময় দুর্ঘটনাও ঘটছে এই নিয়ে ব্যবহার রাস্তা হারানোর দাবি করলেও কোনো লাভ হয়নি শেষ পর্যন্ত মন্দারমণি হোটেল অ্যাসোসিয়েশনের দরবার করার প্রস্তুতি নিচ্ছে কেননা এইভাবে মন্দারমণি রাস্তা যদি খারাপ হয় তাহলে পর্যটকেরা কমতে শুরু করবে এখন থেকে দীঘা শঙ্করপুর এবং তাজপুরের তুলনায় মন্দারমণিতে পর্যটক কমতে শুরু করেছে তার মূলত কারণ রাস্তা বেহালের অবস্থা যেখানটা রাজ্য সরকার দিঘা শঙ্করপুর এবং তাজপুর রাস্তা চকচক করে দিয়েছেন সেখানটা মন্দারমণি অবহেলিত রয়েছে দাবি করছেন হোটেল অ্যাসোসিয়েশনের কর্ণধার মীর মুমরাজ তিনি জানিয়েছেন যদি রাজ্য সরকারই মন্দারমণি রাস্তা না সারার চিন্তা ভাবনা করেন তাহলে মন্দারমণি পর্যটন এলাকা ক্ষতিগ্রস্ত হবে বৃষ্টিকাল আরও রাস্তা বেহাল হচ্ছে বলে তিনি দাবি করেন মন্দারবণি থেকে স্টেশন থেকে যেহেতু আমি হোটেল স্টেশনের প্রেসিডেন্ট সেই হিসাবে আমরা মানে আমাদের গভর্নিং বডিতে আলোচনা করে তারপরে আমরা কয়েকজন মিলে গিয়েছিলাম ওই ডিএম জানিয়ে এসেছিলাম এর আগে আমরা দরবার করেছিলাম ডিএসডিএতেও ডিএসডিএ তখন অফিসার ছিল এবং চলে গেছেন এখন তো এসডিও সাহেব আছেন চার্জে তো আমি প্রশাসনের কাছে আবেদন করব যাতে আমাদের এই কাজটা হয় আবার দেখা করব গিয়ে আবার বলবো যত তাড়াতাড়ি হয় এটা যদি মেরামত করে দেওয়া পর্যটক এক তো বিমুক্ত হচ্ছেই একটা দেখুন রাস্তায় যখন মানে একটা ওইটুকুন রাস্তা যেতে যদি আধ ঘন্টা এক ঘন্টা লেগে যায় তো সে তো বিমুক্ত হবেই সবচেয়ে বেশি রাস্তা খারাপ দেখলাম যে তাজপুর দিয়ে যখন আসার দিকে সে কারণে যেগুলো তাজপুর যেটা আপনার ব্রিজের পরে সোলা ব্রিজের পরে প্রচুর জঘন্য রাস্তা না তাজপুর জেলাতে ওটা সোলা ব্রিজ নয় ওটা হচ্ছে জলধা ব্রিজ ওই জলধা ব্রিজের পর থেকে ওইখান থেকে মানে আমাদের এই খটি দানপাত্রবার দিকে আসতে ওইটাই খুব বেয়া রাস্তা ওইটা খুব রাস্তা খুব খারাপ হয়ে গেছে খুব গর্ত হয়ে গেছে রাস্তাগুলো সেই কারণে যে ওখান ওই যে পর্যটকরা কিছুটা কমে যাচ্ছে হ্যাঁ একটু তো হবে দাদা যখন একটা যদি আজকাল লোক যখন বেড়াতে আসবে চাইবে একটা স্বচ্ছ রাস্তা চকচকের রাস্তা থাকবে আরাম করবো ঘুরবো এসে যদি গাড়িতে যদি নৌকোর মতো ডোল হয় তো সে তো স্বাভাবিক একটু কমবে তো এটা তো হচ্ছে দীঘা থেকে শঙ্কর কি হচ্ছে না হচ্ছে সবটাই তার নজরে আছে অতএব তিনি নিশ্চয়ই জানেন যে যদি নিশ্চয়ই কিছু কিছু ক্ষেত্রে যদি ব্যতিক্রম হয়ে থাকে ডেভেলপমেন্টের ক্ষেত্রে নিশ্চয়ই আগামী দিনে সরকার বা আমাদের পঞ্চায়েত সমিতির কিছু ভূমিকা থাকে আমাদের নেত্রী আমাদের জনগণের নেত্রী মানুষের জন্যই তো তিনি বেশিটাই চিন্তা করেন নিশ্চয়ই আগামী দিনে যদি সেই রকম কোনো সমস্যা থাকে আমাদের পঞ্চায়েত সমিতি পঞ্চায়েত বা ডেভেলপমেন্ট মিলে আমরা আলোচনায় বসে তার সমস্যার সমাধানে যেতে পারবো অবশ্যই মান্ধমণি এলাকায় রাস্তা